সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন, মানসিকভাবে বিচলিত থাকলেও শারীরিকভাবে সুস্থ আছেন এই কামনায় আমি আজকে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে আলোচনা করব, সামগ্রিক শেয়ার বাজার নিয়ে, এবং আশা করি আলোচনাটি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং সমস্ত অংশ শোনার জন্য আমার এই চ্যানেলের Smartinvester ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। তো বন্ধুরা, আমার আজকের আলোচনার হচ্ছে শিরোনাম হচ্ছে শেয়ার বাজারে চলছে এখন আজব কৌশল, কোন সেই খেলা, কৌশলী খেলা। শেয়ার বাজার এখন এক আজব কৌশলে চলছে, কোন সেই কৌশলী খেলা। এই শিরোনামের যে আলোচনাটি আপনাদের সামনে করতে চাচ্ছি, এইটা একটি গুরুত্বপূর্ণ আলোচনা বলে আমি মনে করি শেয়ার বাজারে যারা বিনিয়োগ করে থাকে। বন্ধুরা, যারা শেয়ার বাজারে আসছেন তারা দেখছেন আপনারা ইতিপূর্বে বাজার 4615 থেকে 28শে মে 4615 থেকে কিন্তু আপট্রেন্ড বাজার হয়েছিল এবং টানা 5600 পর্যন্ত বাজার টাচ করেছিল, 5600 প্লাস। এরপর বাজার কারেকশন হয়ে আপনারা দেখছেন 4615, সরি 20 লোয়েস্ট একটা ভ্যালু তৈরি করেছিল এবং সেই লোয়েস্ট ভ্যালু থেকে বাজার আবার এই ধসের মধ্যে রিসেন্ট টাইমে 5075 একটা হায়ার হাই ভ্যালু, 76, 5076 একটা হায়ার হাই ভ্যালু তৈরি করেছিল। তাহলে আমরা কি দেখছি, 4620 থেকে 5075, that means 456 point, 456 পয়েন্টের একটা ভ্যারিয়েশন আমরা বাজারে দেখেছি। এই বাজারের অস্থিতিশীল, মার্জিন লোন ইস্যু, ব্যাংক বন্ধ, বিভিন্ন প্রেক্ষাপটকে থেকেও বাজারে এই অস্থিতিশীল বাজারের মধ্যেও কিন্তু এই যে 456 পয়েন্টের একটা কৌশলী ইনক্রিজ ইন্ডেক্সের, এটাতে কি আমি আপনি সাধারণ বিনিয়োগকারীরা প্রফিটেবল হতে পেরেছি? অবশ্যই না। এখানে একটা কৌশলী খেলা হয়েছে। এই খেলাটা কিন্তু সকল বিনিয়োগকারীর মধ্যে আমি মনে করি 98% বিনিয়োগকারী এইটা ধরতে পারে নাই বা এই ফ্যাসিলিটিস বা বেনিফিশিয়ারি হতে পারে নাই। তো আমি আপনাদেরকে আজকে এই বিষয়টি আপনাদেরকে আলোচনা করব। আপনারা দেখবেন বর্তমানে বাজারে এই যে মাইনাস হয়েছে, আজকে 40 পয়েন্ট মাইনাস, গত দিনও একটা ভালো পয়েন্ট মতো মাইনাস হয়েছে। তো এই মাইনাসের মধ্যেও কিন্তু কিছু কিছু শেয়ার আপনারা দেখবেন যে বাজারে কিন্তু ইনক্রিজ করেছে এবং গতদিন 23 পয়েন্টে এবং আজকে 40 থেকে বেশি বাজারে মাইনাসের মধ্যে ছোট শেয়ার যেগুলো 10-এর নিচে এই জাতীয় বা 10 প্লাস ওভারঅল বলা যায় 30-এর নিচে, এই শেয়ারগুলোর কিন্তু একটা ভালো উত্থান গেছে। এবং আপনারা লক্ষ্য করবেন যে এই যে যেমন বিডি থাই ফুড, তারপরে কেটিএল, তারপরে বিডি থাই, এই ধরনের শেয়ারগুলো কিন্তু এই সময়ে একটা ইনক্রিজ, শর্ট টাইমে একটা যে ইনক্রিজ হয়েছে, এগুলোর সংখ্যা খুবই সীমিত। খুব বেশি হলে 4 থেকে 5টি শেয়ার এই কন্টিনিউ T+2, 3, 4-এ বিনিয়োগকারীরা কিন্তু এখানে একটা প্রফিট টেক করতে পারছে বা গেনে আছে। কিন্তু আপনারা দেখবেন 99%-এর অধিক শেয়ার, 99.90% শেয়ার বাজারে কিন্তু T+2, 3, 4-এ বিনিয়োগকারীরা প্রফিটেবল হইতে পারে নাই। এটার কারণ হলো সাধারণ যেগুলো স্মার্ট মানি বা গ্যামলার বা প্রাতিষ্ঠানিক বিনিয়োগ ইনস্টিটিউশন বায়ার কিন্তু বাজারে নাই, মোটা দাগে আমি বলতে পারি মোটা দাগে নাই। যখন আপনারা দেখবেন বাজারে ভালো লেনদেন প্লাস ইতিপূর্বে আমরা দেখেছি যেটা 1300-1400 কোটি সেই সময় লেনদেন হয়েছিল, আপনারা ফলো করছেন বাজারে সেই সময় কিন্তু 40টি, 35টি, 30টি, 20টি, খুব নিধন পক্ষে খুব কম করে হলো 10-12টি শেয়ার হল্টেড থাকতো। কিন্তু আপনারা রিসেন্ট টাইমের দেখুন ভ্যালুগুলো, গেনারের ভ্যালু 1 থেকে 2টি ম্যাক্সিমাম বা 3টি, এর উপরে কোনো হল্টেড বা হওয়া বা সেলার আউট হয়ে যাওয়ার কোনো শেয়ার আমরা চোখে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না। তো এটার কারণ কি? এটার কারণ হলো প্রাতিষ্ঠানিক বিনিয়োগ বা স্মার্ট মানির সাইড লাইনে বা অবজারভেশনে চলে যাওয়া। তো এখানে এই যে একটা কৌশল, এর মধ্যেও কিন্তু একটা কৌশলই অবলম্বন হচ্ছে, যেটা বাজারে আমি আপনি আমাদের মতো সাধারণ বিনিয়োগকারীদের পক্ষে, কার পক্ষে 99%-এর পক্ষেই সেটা কিন্তু সম্ভব নয়। এবং এটা হচ্ছে শুধুমাত্র নির্দিষ্ট কিছু গোষ্ঠী তা যারা এই যে 456 পয়েন্টে 400 পয়েন্টের মধ্যে একটা রোল প্লে করছে বা মেকানিজম, বা তারা শুধুমাত্র তাদের ইনফরমেশনে তাদের নিউজেই এই শেয়ারগুলো তারা ধরছেন এবং তারাই বেনিফিটেড হচ্ছেন, বাকিগুলো কিন্তু বাকি বিনিয়োগকারীরা তারা কিন্তু বেনিফিটেড হতে পারছেন না। এবং আপনারা লক্ষ্য করে দেখবেন এই যে তারা নির্দিষ্ট এই শেয়ারগুলোতে 3 দিন বা 4 দিনে বা 5 দিনে বেনিফিটেড হয়ে তারা কিন্তু যে সংখ্যা, তাদের যে সংখ্যা, তারা কিন্তু খুবই নগণ্য, সীমিত। বাকি বিনিয়োগকারীরা কিন্তু এইভাবে তার প্রফিটে আসতে পারছেন না। আবার এরপর আপনারা যদি ওই সকল বিনিয়োগে শেয়ারগুলোতে যেগুলো সামান্য পার্সেন্ট শেয়ারগুলো যেগুলো হল্টেড হচ্ছে বা এগিয়ে যাচ্ছে, সেগুলোতে আবার যদি নতুন করে কেউ ইনভেস্টে যাচ্ছেন, তারা কিন্তু আবার পুনরায় আটকে যাচ্ছে। এইখানে বাজার আমি মনে করি একটা 300-400 পয়েন্টের একটা কৌশলী খেলা নির্দিষ্ট কিছু গোষ্ঠী এটাকে ধরেছে এবং তারাই বাজারে এইরকম মানি ফ্লো, তাদের এই ফান্ডটা নিয়ে তারা বাই মোডে যাচ্ছে এবং শর্ট যেটা একেবারে বটমে অনেক দিন পড়ে আছে সেই জাতীয় নির্দিষ্ট কিছু টার্গেট করে তারা ইনভেস্টে যাচ্ছেন, কম দামে কিনে নিচ্ছেন এবং তারপর আবার 2 দিন 3 দিন 4 দিন বাজার পজিটিভ হয়ে সেই শেয়ারগুলো তারা আপলোডিং করে ডিস্ট্রিবিউশন করে বের হয়ে যাচ্ছেন, আবার সাইড লাইনে যাচ্ছেন, আবার ওয়েটিং করছেন কোন শেয়ারগুলো আন্ডারে যাচ্ছে, ঠিক তারা তাদের টার্গেট মতো সেই শেয়ারগুলো ধরে দুটি বা তিনটি শেয়ার বা চারটি শেয়ার সেই শেয়ারগুলো থেকে তারা প্রফিট করে বের হয়ে যাচ্ছে। এইটা বাজারের কিন্তু বর্তমানে একটা কৌশল চলছে, যেটা সাধারণ বিনিয়োগকারী 99.90% বিনিয়োগকারীর পক্ষে মোটেও সম্ভব নয়। এই ধরনের দ্রুত চালাকি কৌশলী খেলা কারো পক্ষে সম্ভব নয়। সুতরাং বাজারের আমাদেরকে এক্সপেক্ট করতে হবে যে সামনে যেহেতু ডিসেম্বর এবং ডিসেম্বর ক্লোজিংয়ে আমরা সাধারণত দেখেছি অতীতে অধিকাংশ বছরগুলোতে কিন্তু খারাপ যায় 10 তারিখের পর বা 15 তারিখের পর, কিন্তু রিসেন্ট টাইমে কিছু কয়েক বছর বিগত বছরগুলোতে আমরা দেখছি ডিসেম্বর ক্লোজিংয়ে কিন্তু ব্যবসা বিনিয়োগকারীদের কিন্তু ইন্ডেক্সের উত্থানও হয়, তবে সেটা ব্যাপকভাবে হয় না। তো রিসেন্ট টাইমে যেহেতু আমরা ব্যবসা 3-4 মাস ধরে শেয়ার বাজারে ইন্ডেক্সের ফলিং পতনেই দেখেছি, সুতরাং এই সময় একটা হওয়ার চান্সও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। তো বন্ধুরা, আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন এবং অত্যন্ত কৌশলী আচরণ করবেন। আজকে বন্ধু সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।